স্বপ্ন অবশেষে সত্যি হওয়ার দ্বারপ্রান্তে এক অন্যরকম বাংলাদেশ দলকে দেখার প্রত্যাশা দেশের ফুটবল ফ্যানরা। ইতিমধ্যে হামজা চৌধুরীর পর সমিত সোম এবং সান্ডারল্যান্ড অনূর্ধ্ব-21 দলের হয়ে খেলা কিউবা মিচেলকে পেয়ে গেছে বাংলাদেশ। এদিকে বাফুফের সিনিয়র সহ-সভাপতি ইমরুল হাসান বলেন, জুনের উইন্ডোতে আমরা একই সাথে Fahmidul Islam, কিউবা মিচেল, সমিত সোম ও হামজাকে জাতীয় দলের জার্সিতে দেখতে পারি। সমিতের তো অলরেডি জন্ম নিবন্ধন পাওয়া শেষ, পাসপোর্ট করার প্রসেস চলছে, জুনে তাকে পাওয়ার সম্ভাবনা হাই। তিনি আরও বলেন, কিউবা মিচেলের প্রসেস শুরু হবে খুব শীঘ্রই। বাফুফের যে একাগ্রতা নিয়ে বিষয়গুলো ডিল করছে তাতে বেশি দিন লাগার কথা না। আর আশা করি জুনে উইন্ডোতে ডাকা হবে ফাহমিদুলকে। বাফুফের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তার মুখ থেকে যখন ফাহমিদুল ইসলামের নামটি শোনা যায়, তাহলে আপনি ধরে নিতে পারেন জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ফাহমিদুলের বাংলাদেশ দলে থাকা অনেকটা নিশ্চিত। এদিকে জুনে সিঙ্গাপুর ম্যাচে সমিত সোমকে বাংলাদেশ দলে খেলানো প্রসঙ্গে ফাহাদ করিম বলেন, আমাদের প্রক্রিয়াগত যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা যত দ্রুত সম্ভব সারব।